Biddahut এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের তিন দশমিক তিন অনুশীলনীর তেইশ থেকে আঠাশ নম্বর প্রশ্ন সমাধান করব। তো দেখো, তেইশ নম্বরে দেয়া আছে eight A cube plus B cube by twenty seven. Eight A কিউবকে আমরা এইভাবে লিখতে পারি যে টু এর ওপর whole cube plus B by twenty seven আছে, তো বি বাই থ্রির ওপরে আমরা এইভাবে কিউব দিতে পারি। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্রে আমরা এটাকে সাজাতে পারবো। তাহলে দেখো, এটাকে টু এ কে আমরা এ মনে করব আর এই পুরোটাকে বি বাই থ্রি কে আমরা বি মনে করব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হবে এ মানে two A plus B by three into A square মানে two A square minus A B, A B মানে two A into B by three plus B square, B square মানে বি বাই থ্রি স্কোয়ার। এখন এই অংশটুকু two A plus B by three আমরা রেখে দিব এবং এই অংশটুকু আমরা ক্যালকুলেশন করে নিব। তাহলে দেখো, দুইকে স্কোয়ার করলে ফোর হবে মানে চার হবে, আর এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার হবে। আর এটা পাশাপাশি যদি আমি গুণ করে দিই তাহলে two A B by three হবে, two A B by three plus আছে প্লাস দিলাম, বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার হবে আর থ্রি কে তুমি স্কোয়ার করো নাইন হবে। Two A plus B by three এই অংশটুকু আমরা রেখে দিয়ে এইখানে দেখো এটুকুকে আমরা লসাগু করে দিব। তাহলে লসাগু যদি করে দিই তাহলে তিন আর নয়ের লসাগু কত হবে? তিন আর নয়ের লসাগু নয় হবে। এই অংশে দেখো প্রথম অংশে এইটুকুতে আমরা লসাগু করে দিব, তাহলে এটা লসাগু হবে তিন, তিন দিয়ে যদি আমি দুই একে গুণ করি তাহলে সিক্স এ হবে, আর তিনের সাথে তিন ভাগ করলে ওয়ান হবে, আর গুণ যদি করি বি তাহলে বি হবে। আবার এই অংশের ক্ষেত্রে আমরা যোগ বিয়োগ করে নিব, তাহলে তিন আর নয় এর লসাগু হবে নয়, তাহলে চার নং এখানে হবে টোয়েন্টি সেভেন এ স্কোয়ার, আর নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন হবে, আর তিনকে টু এ বি দিয়ে গুণ করলে সিক্স এ বি হবে, প্লাস নাইনকে নাইন দিয়ে ভাগ করলে ওয়ান হবে, ওয়ানের সাথে বি স্কোয়ার গুণ করলে বি স্কোয়ারই হবে। এবার দেখো এখানে আমরা যদি হর হরগুলো গুণ করে দিই আর লব লব গুণ করে দিই তাহলে বিষয়টা এরকম আসবে যে সিক্স এ প্লাস বি আর twenty seven A square minus six A B plus B square, আর তিন নং সাতাশ, তাহলে নিচে হয়ে যাবে টোয়েন্টি সেভেন। এখন এটাকে যদি আমি এভাবে লিখি যে ওয়ান বাই টোয়েন্টি সেভেন আর এটাকে আমি পাশে লিখি তাহলে এভাবেও সাজিয়ে লেখা যায় twenty seven A square minus six A B plus B square. এটা হচ্ছে অ্যান্সার। তাহলে দেখো তেইশ নম্বরে আমরা প্রথমে শুধু এ কিউব প্লাস বি কিউবের সূত্র করার জন্য অঙ্কটা সাজিয়ে নিয়েছি, তারপর সূত্রে ফেলে আমরা শুধু যোগ বিয়োগটা এখানে করে নিয়েছি ভগ্নাংশের, তাহলে আমাদের অ্যান্সারটা চলে এসেছে। এখন আমরা চব্বিশ নম্বর অঙ্কের সমাধান করব। দেখো প্রথম অংশটার আমরা ক্যালকুলেশন এভাবে করে নেব, তাহলে তিনের লসাগু হবে তিন, তাহলে তিন দুগুণে ছয়, সিক্স এ প্লাস তিনকে তিন দিয়ে ভাগ করলে এক হবে, আর বি এর সাথে ওয়ান গুণ করলে বি হবে। এই অংশটুকু দেখো তিন আর নয়, তার লসাগু হবে নয়, তাহলে এটার সাথে এটা সরাসরি গুণ হয়ে যাবে, তাহলে চার নং ছত্রিশ এ স্কোয়ার, নয়ের সাথে তিন ভাগ করলে তিন হবে, আর তিন দিয়ে দুইকে গুণ করলে ছয় হবে, প্লাস নয়ের সাথে নয় ভাগ করলে এক হবে, একের সাথে বি স্কোয়ার গুণ করলে বি স্কোয়ারই হবে। এখন দেখো ওপর ওপর আমরা গুণ করে দিব আর নিচে নিচে গুণ করে দিব, তাহলে এভাবে লিখবো six A plus B thirty six A square minus six A B plus B square by তিন আর নয়কে গুণ করলে টোয়েন্টি সেভেন হবে। আমরা এটা এভাবে লিখবো one by twenty seven six A plus B into thirty six A square minus six A B plus B square. দেখো এটা আমাদের অ্যান্সার।
আমরা প্রথমে সূত্র করে নিয়েছি এবং সূত্র করার পরে শুধু আমরা যোগ বিয়োগ করেছি, ভগ্নাংশের যোগ বিয়োগ করে আমরা ক্যালকুলেশনটা করে নিয়েছি, তাহলে অ্যান্সারটা খুব সহজেই হয়ে গেছে। এখন আমরা চব্বিশ নম্বর অঙ্কের সমাধান করব। চব্বিশ নম্বরে দেখো a to the power six by twenty seven minus b to the power six। তো আমরা যদি এটাকে এভাবে লিখি এ স্কোয়ার বাই থ্রি আর পুরোটার উপরে যদি আমি কিউব দেই তাহলে দেখো মানের কিন্তু পরিবর্তন হবে না, মাইনাস এখানেও বি স্কোয়ারের উপরে যদি আমরা কিউব দেই তাহলে তিন দুগুণ ছয় হচ্ছে, মানের পরিবর্তন হচ্ছে না এবং আমরা এটাকে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ফেলতে পারছি। এই পুরোটাকে আমি চিন্তা করব এ আর এটাকে চিন্তা করব বি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ, এ মানে a square by three minus b square, তাহলে এ মাইনাস বি হলো into a square, a square হচ্ছে a square by three plus a b, a square by three into b square হচ্ছে a b plus b square, b square হচ্ছে বি স্কোয়ারের উপরে স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল বি স্কোয়ার। এখন দেখো এই অংশটুকু যেমন ছিল তেমন আমরা রেখে দিব, আর এ স্কোয়ারকে স্কোয়ার করলে a to the power four হবে, আর থ্রি কে স্কোয়ার করলে নাইন প্লাস এটা আর এটা গুণ হয়ে যাবে a square b square by three plus b স্কোয়ারকে যদি স্কোয়ার করি তাহলে b to the power four হবে। এটাই আমাদের অ্যান্সার। এখানে শুধুই আমরা সাজিয়ে নিয়ে সূত্র করে দিয়েছি, তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসছে। তাহলে দেখো আমাদের চব্বিশ নম্বর সমাধান হয়ে গেছে। এখন আমরা পঁচিশ নম্বর সমাধান করব। পঁচিশ নম্বরটা দেখো, পঁচিশ নম্বরের এই অংশটা দেখো, four a square plus one by four a square minus two plus four a minus one by a. এখন আমরা এটার উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা এটা চিন্তা করলে যে হোল স্কোয়ারের সূত্রে আমরা চাইলে এটাকে ফেলতে পারবো। তো দেখো এখানে যদি আমি টু এ এর উপর স্কোয়ার দিই তাহলে মানের পরিবর্তন হয় না, আর plus one by two a এর উপর যদি স্কোয়ার দিই তাহলেও কিন্তু ক্যালকুলেশন করে এইটুকু পাওয়া যায়। হ্যাঁ, এখন দেখো এখানে আমার শুধু মাইনাস টু আছে, কিন্তু আমি যদি সূত্র করতে যাই তাহলে a square minus two a b plus b square যদি দেই তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে যায়। তো যেহেতু এখানে মাইনাস টুটা দেয়া আছে তাই আমি এখানে মাইনাস টু লিখলাম, এই টুটা এই মাইনাস টুটা ধরো এখানে লিখলাম, এখন এটাকে আমি যদি এ চিন্তা করি তাহলে টু এ এখানে লিখলাম, আর এটাকে যদি আমি বি চিন্তা করি তাহলে ওয়ান বাই টু এ আমি এখানে লিখলাম। এখন তুমি দেখো এ দুটো যেহেতু গুণ আকারে আছে, এই টু এ টু এ কেটে যাবে আর ওয়ান এর সাথে গুণ আকারে থাকবে, তো দুই এককে তো দুই হবে, তার মানে মাইনাস টুই হবে এইটুকু ক্যালকুলেশন করে কি, এবং মানের কোনো পরিবর্তন হচ্ছে না। আর এভাবে যদি আমরা পড়ি তাহলে A square minus two A B plus B square, মানে এই অংশটুকু নিয়ে আমি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র তৈরি করতে পারছি। এই জন্য আমরা এই অংশটুকুকে এভাবে সাজাবো। আর এই যে এখন বাকি থাকলো এই অংশটুকু, দেখো এই অংশটুকুকে আগে এই অংশটা দেখো, এই অংশ টু এ তাহলে minus one by two A এর ওপর হোল স্কোয়ার। এখন এই অংশটার মতো যদি আমি এখানে একটা অংশ তৈরি করতে যাই তাহলে আমার কি করতে হবে, দেখো এখান থেকে আমার টু এ কমন নিতে হবে, টু কমন নিতে হবে। তা টু যদি আমি শুধু কমন নেই তাহলে দেখো কি হবে, এই ফোর এ কে দিয়ে টু কমন না মানে তো টু দিয়ে ভাগ করা, কমন না মানে টু দ্বারা ভাগ করা। তাহলে এই টু দিয়ে আমি ফোর এ কে যদি ভাগ করি তাহলে টু এ হবে, আর এই যে মাইনাস আছে তাহলে মাইনাস হবে, যে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। এবং এই যে ওয়ান বাই এ আসলে টু মানে দিয়ে কমন না মানে টু মানে ভাগ করা, এই জন্য এই ওয়ান বাই এ এখানে এই যে টু এখানে ভাগ হয়ে যাবে, কমন নেওয়া মানে ভাগ করা, এই জন্য টু কিন্তু এখানে ভাগ হয়ে গেল। এইবার দেখো তাহলে এইটুকুকে আমি এইটুকুকে হোল স্কোয়ার করে নিয়েছি সূত্র, তারপর প্লাস এইটুকু যা আছে two into two A minus one by two A. আমি পরে লিখলাম যে তোমাদের বোঝানোর জন্য যে এই অংশটার মতো আমরা এই অংশ তৈরি করতে চাই, এই জন্যই এখানে টু কমন নিয়েছি। আচ্ছা এখন দেখো এই প্রথম অংশটা হোল স্কোয়ার হয়ে আছে এবং প্লাস টু ইন্টু আবার two A minus one by two A আকারে এটা আছে। তাহলে প্রথম অংশ থেকে যদি আমি এখানে তো দুইটা আছে তাই না বলো, এখানে দুইটা আছে, তাহলে একটা যদি আমি কমন নেই যে two A minus one by two A, এই একটা যদি আমি কমন নেই তাহলে এখানে আরেকটা থেকে যাবে না, তাহলে two A minus one by two A আরেকটা থেকে যাবে, আর এই যে প্লাস টু, এই যে প্লাস টু আমি লিখে দিলাম। তোমরা যদি চাও যে এই হোল স্কোয়ারটা দুইবার লিখবে আগে, তারপরে এটা আবার লিখে আবার তখন কমন নিবে, তবুও হবে। তাহলে এটা আমার অ্যান্সার। ছাব্বিশ নম্বর অঙ্কটা দেখো, এখানে লেখা আছে three A plus one cube মানে whole cube minus two A minus three whole cube. এই পুরো অংশটাকে যদি আমি এ চিন্তা করি আর এই পুরো অংশটাকে বি, তাহলে দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কিন্তু আমরা এটাকে করতে পারবো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ, এ মানে হচ্ছে three A plus one, A minus B, B মানে হচ্ছে টু এ minus three. তো এটাকে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেটে নিয়ে নিই, তাহলে এ মাইনাস বি হলো। এখন আমাদের লিখতে হবে এ স্কোয়ার, এ মানে three A plus one, A square plus A B, A B মানে three A plus one into two A minus three, A B হলো, plus B square, B square মানে হচ্ছে two A minus three whole square, second bracket আমরা ক্লোজ করে দিলাম। এবার এইটুকুতে দেখো, এটুকুর আমরা শুধু ব্র্যাকেটটা তুলে দিব, এই জন্য মাইনাস দিয়ে গুণ করে দিব। এই যে মাইনাসের সাথে টু এ গুণ করলে মাইনাস টু এ, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, ব্র্যাকেট আমরা তুলে দিয়েছি। আর এই অংশে দেখো, এখানে দেখো এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে A square plus two A B plus B square, আর এটা আর এটা আমরা গুণ করে দিব, পাশাপাশি গুণ, প্লাস আছে প্লাস দিলাম, থ্রি এ কে টু এ দিয়ে গুণ করলে six A square, three A K minus three দিয়ে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস তিন তিরিকে নয়, আর এ প্লাস ওয়ান দিয়ে টু এ কে গুণ করলে প্লাস টু এ, আর প্লাসে মাইনাসে মাইনাস তিন একে তিন। এবার প্লাস এই অংশটা দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি A square minus two A B plus B square. তাহলে আমাদের সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন আমরা একটু যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো থ্রি এ থেকে যদি টু এ বাদ দিয়ে দিই তাহলে এ থাকবে, আর প্লাস ওয়ান আর প্লাস থ্রি অ্যাড করলে প্লাস ফোর। আর এই অংশটা দেখো থ্রি এ কে স্কোয়ার করলে নাইন এ স্কোয়ার প্লাস তিন দুগুণ ছয় সিক্স এ প্লাস ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান প্লাস এটা সিক্স এ স্কোয়ার, নয়টা এ থেকে দুইটা এ যদি তুমি বাদ দিয়ে দাও তাহলে minus seven A minus three plus two A K square করলে ফোর এ স্কোয়ার মাইনাস দুই দুগুণা চার, তিন চারে বারো, তাহলে টুয়েলভ এ, তারপর প্লাস থ্রি কে স্কোয়ার করলে নাইন। এখন এটুকু ক্যালকুলেশন করি তাহলে এ প্লাস ফোর, দেখো এখানে নয়টা এ স্কোয়ার, এখানে ছয়টা এ স্কোয়ার, তাহলে পনেরোটা এ স্কোয়ার, আর এখানে চারটা এ স্কোয়ার, তাহলে হবে আমার উনিশটা এ স্কোয়ার। আর এখানে দেখো ছয়টা এ আর এখানে মাইনাস সাতটা এ, তাহলে মাইনাস সেভেন এ থেকে সিক্স এ বাদ গেলে একটা মাইনাস এ, আর এটার সাথে যদি টুয়েলভ এ তুমি অ্যাড করো তাহলে মাইনাস থার্টিন এ।
এখন এখানে হচ্ছে প্লাস ওয়ান আর এখানে হচ্ছে প্লাস নাইন, তাহলে প্লাস টেন, প্লাস টেন থেকে যদি তুমি মাইনাস থ্রি বিয়োগ করো তাহলে প্লাস সেভেন। এটাই আমাদের অ্যান্সার। তো দেখো ছাব্বিশ নম্বর সমস্যার আমরা সমাধান করে ফেলেছি। এটা শুধুমাত্র তুমি এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ফেলবে এবং তারপরে যে সূত্রগুলো আসবে সেই সূত্রগুলো ক্যালকুলেশন করলেই তোমার অ্যান্সারটা চলে আসবে। তাহলে এখন আমরা সাতাশ নম্বর অঙ্কের সমাধান করি। সাতাশ নম্বর অঙ্কে দেখো x plus two, x plus three into x plus four into x plus five minus forty eight. তাহলে এই অংশটাকে আমরা যখন সাজাবো তখন দেখো এক্স প্লাস টু একটা নিব আর এক্স প্লাস ফাইভ একসাথে সাজিয়ে লিখব। তাহলে এক্স প্লাস টু আর এক্স প্লাস ফাইভ আমরা পাশাপাশি লিখলাম, আর এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস ফোর এটা আমরা পাশাপাশি লিখলাম, আর মাইনাস ফর্টি এইট এটা আমরা যেমন ছিল তেমন রেখে দিলাম। এখন এই দুইটাকে পাশাপাশি নেওয়ার উদ্দেশ্য হচ্ছে দেখো পাঁচ আর দুই যোগ করলেও কিন্তু সাত হয়, আবার তিন আর চার যোগ করলেও কিন্তু সাত হয়। এগুলোর যোগফল একই রকম করার জন্য এগুলোকে আমরা পাশাপাশি নিয়েছি। এখন দেখো এই দুইটাকে এটা দিয়ে আমরা এই পুরোটাকে গুণ দিব, আবার এটা দিয়ে পুরোটাকে গুণ দিব, শুধু গুণ করে দিব। তাহলে দেখো এক্স কে এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স কে ফাইভ দিয়ে গুণ করলে ফাইভ এক্স প্লাস টু কে এক্স দিয়ে গুণ করলে টু এক্স প্লাস দুইকে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি তাহলে টেন হবে। ঠিক একইভাবে এটা এক্স কে এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স কে ফোর দিয়ে গুণ করলে ফোর এক্স প্লাস থ্রি কে এক্স দিয়ে গুণ করলে থ্রি এক্স প্লাস থ্রি কে ফোর দিয়ে গুণ করলে টুয়েলভ মাইনাস ফর্টি এইট, এভাবে আমরা রেখে দিব। এইটুকু যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দেখবা এক্স স্কোয়ার প্লাস পাঁচ আর দুই হচ্ছে সাত, মানে সেভেন এক্স প্লাস টেন। এই অংশের ক্ষেত্রে দেখো এক্স স্কোয়ার প্লাস চার আর তিন যোগ করলে হয় সেভেন, তাহলে সাত, seven x plus twelve minus forty eight, এভাবে আমরা রেখে দিব। এই যে এই অংশটা x square plus seven x আর এখানে x square plus seven x, এইটুকু অংশ একই রকম আনার জন্য আমরা এই এই দুটাকে সাজিয়েছিলাম। এখন দেখো আমরা এখানে লিখব যে ধরি x square plus seven x সমান এ। তুমি চাইলে পি কিউ আর যা ইচ্ছা ধরতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে এখন বা প্রদত্ত রাশি যা ইচ্ছা লিখো। এবার x square plus seven x এর পরিবর্তে তাহলে আমি এখন এ লিখব, তাহলে এখানে এটুকুর পরিবর্তে এ প্লাস টেন আছে টেন, আবার এটুকুর পরিবর্তে এ প্লাস টুয়েলভ আছে টুয়েলভ, আর মাইনাস ফর্টি এইট আছে মাইনাস ফর্টি এইট আমি রেখে দিলাম। এখন এই এ দিয়ে পুরোটাকে গুণ করবো, আবার প্লাস টেন দিয়ে পুরোটাকে গুণ করবো, মানে এটা দিয়ে এটাকে গুণ করবো। তাহলে এ দিয়ে একে গুণ করলে এ স্কোয়ার প্লাস এ দিয়ে টুয়েলভকে গুণ করলে টুয়েলভ এ প্লাস টেনকে দিয়ে এ গুণ করলে টেন এ প্লাস টুয়েলভের সাথে টেন গুণ করলে ওয়ান টোয়েন্টি মানে একশো বিশ হবে, মাইনাস ফর্টি এইট। এখন দেখো এ স্কোয়ার এটা এটা যোগ যদি করি তাহলে টোয়েন্টি টু এ প্লাস, একবারই করি, দেখো এখানে একশো বিশ, একশো বিশ থেকে যদি তুমি আটচল্লিশ বাদ দিয়ে দাও তাহলে বাহাত্তর হবে। এবার দেখো এই অংশটুকুকে দেখে আমার মনে হয় যে এটুকু কি কি করতে হবে, আমাদের মিডিল টার্ম করা যাবে। মিডিল টার্ম যদি করি তাহলে দেখো প্রথম পদের সাথে শেষ পদের গুণ হয়, তাহলে এখানে হবে সেভেন্টি টু এ স্কোয়ার, যোগ বিয়োগ করে আবার এমনভাবে সেভেন্টি টুকে ভাঙতে হবে যেন যোগ বিয়োগ বা ক্যালকুলেশন করে যেন টোয়েন্টি টু হয়। তো দেখো আমি যদি চার আঠারো চার আর আঠারো যদি করি তাহলে চার আর আঠারো গুণ করলে হয় বাহাত্তর, আর চার আর আঠারো যোগ যদি করি তাহলে হবে বাইশ। তাহলে আমরা এভাবে লিখতে পারি A square plus eighteen A plus four A plus seventy two. আঠারো চার গুণ করলে বাহাত্তর হবে, আর আঠারো আর চার যোগ করলে টোয়েন্টি টু হবে। এখান থেকে এ কমন নিলে এ প্লাস এইটিন, আর এখান থেকে প্লাস ফোর কমন নিলে এ প্লাস এইটিন হবে। এখন দুইটা থেকে একটা এ প্লাস এইটিন আর একটা এ প্লাস ফোর থেকে গেল। এখন আমরা শুধু এ এর মানটা বসিয়ে দিব। তো এ এর মান ছিল X square plus seven X, আর এই যে প্লাস এইটিন এটা আমরা রেখে দিব। আবার এখানেও এ এর মান হচ্ছে X square plus seven X plus four আমরা রেখে দিব, এবং এখানে আমরা নোট দিয়ে দিব যে এ এর মান বসিয়ে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আমাদের সাতাশ নম্বরটা সমাধান হয়ে গেছে। এখন আমরা একইভাবে আঠাশ নম্বরটা সমাধান করে নেব।
আঠাশ নম্বরটা দেখো, এটাও আমরা সাতাশ নম্বরের মতো সাজিয়ে লিখবো। তাহলে প্রথমে আমরা লিখি এক্স মাইনাস ওয়ান, আর তারপরে লিখি এক্স মাইনাস সেভেন, তারপর লিখি এক্স মাইনাস থ্রি, দেন হচ্ছে এক্স মাইনাস ফাইভ। দেখো ওয়ান আর সেভেন যোগ করলে এইট হবে, আর থ্রি আর ফাইভ যোগ করলেও কিন্তু এইট হবে, এই জন্য আমরা এটাকে এভাবে সাজিয়ে লিখেছি। তারপর যেমন সিক্সটি ফাইভ ছিল সিক্সটি ফাইভ লিখে দিয়েছি। এখন এটা দিয়ে পুরোটাকে গুণ করব আর এটা দিয়ে এই পুরোটাকে গুণ করব। তাহলে এক্স কে দিয়ে এক্স গুণ করলে x square minus seven x, আবার মাইনাস ওয়ানকে দিয়ে এক্স গুণ করলে এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, ওয়ানকে দিয়ে সেভেন গুণ করলে সেভেন, আবার এক্সকে দিয়ে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, মাইনাস এক্সকে দিয়ে ফাইভ গুণ করলে ফাইভ এক্স, মাইনাস থ্রি এর সাথে এক্স গুণ করলে মাইনাস থ্রি এক্স, মাইনাসে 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 প্লাস, আর তিন পাঁচে পনেরো। এবার মাইনাস সিক্সটি ফাইভ যেমন ছিল আমরা রেখে দিব। এখন x square minus seven x আর মাইনাস এক্স হচ্ছে minus eight x plus seven x square, এখানেও মাইনাস ফাইভ এক্স আর মাইনাস থ্রি এক্স, তাহলে এইট এক্স হবে plus fifteen minus sixty five. এখন আমরা ধরে নিব, ধরি যে x square minus eight x সমান এ। প্রদত্ত রাশি এখন আমাদের বা এখন যা ইচ্ছা। এবার দেখো x square minus eight x সমান এ ধরেছি, তাহলে এই পুরোটার পরিবর্তে আমি এ লিখব, তাহলে এ প্লাস সেভেন, আর এই পুরোটার পরিবর্তে আমরা এ লিখব, আর প্লাস এই যে ফিফটিন, এই যে ফিফটিন লিখে দিলাম, আর মাইনাস সিক্সটি ফাইভ ছিল সিক্সটি ফাইভ লিখলাম। এখন এই পুরোটাকে দিয়ে এটাকে গুণ করব, তাহলে এ কে দিয়ে এ গুণ করলে a square plus fifteen a, R seven এ সেভেনের সাথে এ গুণ করলে সেভেন এ প্লাস সাত পনেরো একশো পাঁচ মাইনাস সিক্সটি ফাইভ। এবার দেখো এ স্কোয়ার পনেরোর সাথে যদি তুমি সাত যোগ করো তাহলে বাইশ হচ্ছে, বাইশ এ, আর প্লাস একশো পাঁচ থেকে যদি তুমি পঁয়ষট্টি বাদ দিয়ে দাও তাহলে তোমার হচ্ছে ফর্টি প্লাস ফর্টি। এখন এটাকে যদি আমি মিডিল টার্ম করি খুব সহজে করা যাবে। দেখো ফর্টি এ স্কোয়ার হবে প্রথম আর তৃতীয় পদের গুণফল, তাহলে এটাকে যদি আমি ভাঙি তাহলে বিশ দুগুণ যদি আমি চল্লিশ করি তাহলে আমার হয়ে যাবে, তাহলে a square plus twenty a plus two A plus forty. A যদি কমন নেই তাহলে এ প্লাস টোয়েন্টি, আর এখানে টু যদি কমন নেই তাহলে এ প্লাস টোয়েন্টি। তাহলে একটা হবে আমার এ প্লাস টোয়েন্টি, আর দুইটার মধ্যে একটা কমন নিলে আর থেকে যাবে এ প্লাস টু। এ এর মান যদি আমরা বসাই, এ এর মান হচ্ছে x square plus eight x plus twenty একটা এক্স স্কোয়ার প্লাস, সরি এটা মাইনাস, এই যে x square minus eight x সমান এ ধরেছি x square minus eight x, আর এটা হচ্ছে x square minus eight x plus two. এটাই আমাদের অ্যান্সার। তাহলে দেখো আমাদের আঠাশ নম্বর অঙ্কের সমাধান হয়ে গেল। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।